এই বোধাই, হন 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 হন, কই যাস?
হয়েছে, ওই খেতে যাই।
এই রাত করে খেতে যাবে না সাস
আমার বুধাই ভাই হবে দুপুর।
দুপুর? তাহলে এক কাজ কর, এই ইলিশ মাছ আর এই চিতর পিঠাটা তুই একটু নিয়ে যা, তোর ফুপুরে নিয়ে দিস.
হ্যাঁ, ওই সামনে তোর গাছতলায় ভূত থাকে দুপুর বেলায়।
ইজল গাছে ভূত থাকে, ইজল গাছের ভূত যে থাকে, আমি তোর ওষুধ দিয়ে দিবনি।
হ্যাঁ
ধর নিয়ে ধর, ধর দাঁড়া, এই একটা রসুন এরা ধর, একটা গহি ধর, যখন তোর ইজল গাছে ভূত আইব ওইটা দেখাবি, দিব দৌড়, ঠিক আছে?
হ্যাঁ,
যা দেখে দেখে যাইস।
এই বুদাই, কই যাস? খারাপ
চোখে যায়।
তোর হাতে কি?
চিতইপিঠা আর ইলিশ মাছ,
তোর এই হাতে কি?
গুহি আর রসুন ভূত খেতাম।
আমারে রসুনটা দে,
কে
আমি রাইন দেখামু, আর গহিটা দে, আমি আগুন চালুমু।
ভূত খেলাম কি তাইলে?
দে দিছি বুধাই রে।
শুনে না, মাঝে মধ্যে আমায় চিনে না, আমি রাসুল আগের মতো নাই। ইজল গাছে বয়ে রয়েছি, আজকে একটা বুদাই পাইলে ডর দেখামু।
ঠিকই কইছ, আজকে একটা বুঝাই পেলে ডর দেখামু। ওই বুধাই কোন যাস না?
ওই বুদাই গাছ উঠ, কাছে আয়, গাছ উঠ।
হম, আমি জানি না তোমরা ভূত, আমার মারবা চাও।
কেডা কইছে? আমরা মানুষ না।
হম, তোমরা ভূত। হেই ভূত, হেই হেই ভূত, হেই হেই ভূত, হেই হেই।
ওরে বস আজকে।
নাম দি।
ফ্রেন্ডস, আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।